আজ মঙ্গলবার, নিরামিষ। নিরামিষ দিনগুলোতে একটু পোস্তই বেশি বানাই, তবে আজকে তার সাথে ফুলকপি আলু রসাও বানাবো। এমনিতে তো নিরামিষ তরকারি একটু আদা জিরে বাটা দিয়েই হয়, তবে এই ভাজা মশলাটা দিলে না টেস্টটা আরও ভালো হয়। আমি একটু শুকনো খোলায় এলাচ, দারচিনি, লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, অল্প করে মৌরি আর জৈত্রী সবটা ভেজে একটু গুঁড়িয়ে নিলাম। আজকে তরকারিতে একটু বেশি করে মটরশুঁটি দেবো। থিয়া তো মটরশুঁটিটা পছন্দ করে, আর নিরামিষ তরকারিগুলোতে মটরশুঁটি দিলে খেতেও বেশ ভালো লাগে। ফুলকপিটা ভাপিয়ে ভেজে নিলাম নুন হলুদ দিয়ে, আর সাথে আলুটা সর্ষের তেলে একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, সাদা জিরে ফোড়ন দিয়ে এবার এদিকে নিত্য মশলা, একটু আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা, তার সাথে কুচনো টমেটো আর একটু ফেটিয়ে টক দই দিলাম। ব্যাস, মশলাটা থেকে তেল ছাড়তেই ওই ভাজা আলু আর একটু মটরশুঁটিটাও কষিয়ে নিলাম। তারপরে একটু গরম জল দিয়ে জলটা ফুটতেই ফুলকপি, তার সাথে আগে থেকে ভেজে রাখা মশলা আর স্বাদ মতন চিনি আর সবশেষে একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম।